ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক, যে আপনারা ভাইরা পেজে দেখতেছেন ভিডিওটা লাইক করে দিবেন। চলে যাচ্ছে ড্রেসের কালেকশনে। চমৎকার এই ড্রেসটা তিনটা কালার আপনারা দেখতে পাবেন। দেখেন খুবই সুন্দর, ওড়নাগুলো পিওর কটন দিয়ে থাকতেছে, আড়ং কটন দিয়ে থাকতেছে। দেখেন চমৎকার ড্রেস, 36 থেকে 46। চমৎকার এই ড্রেসটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটাই ব্লক করা থাকতেছে, আর বাটনটা শো বাটন থাকতেছে। এটা থাকবে পাজামাটা জামার সাথে ম্যাচিং করা। দেখেন খুব সুন্দর প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা। দোপাট্টাটা থাকতেছে সুন্দর একটা কন্ট্রাস্ট করা নামাজি দোপাট্টা দিয়ে থাকতেছে, খুবই সুন্দর চমৎকার ড্রেস। এই সুন্দর ড্রেসটা আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন, অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা, 36 থেকে 46। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তিনটা কালারে আপনারা দেখতে পারবেন, চমৎকার তিনটা কালার। এটা কিন্তু খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে দেখেন, সি গ্রিন কালার, খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। এটার দোপাট্টাটাও সুন্দর একটা ম্যাচিং করা থাকতেছে। আমরা সবগুলো দোপাট্টা না খুলি এইভাবে দেখা দিচ্ছি দেখেন। আর স্যালোয়ারগুলো সবগুলোই সুন্দর করে ডিজাইন করা। চমৎকার এই ড্রেসটা, তিনটা কালার মাত্র 1150, 36 থেকে 46। এটার আরও সুন্দর একটা কালার থাকতেছে হোয়াইটের সাথে সুন্দর একটা ব্লু কালার সালোয়ার কন্ট্রাস্ট করা থাকতেছে, হোয়াইট কালার সালোয়ার না থাকতেছে ব্লু কালার কন্ট্রাস্ট করা, মাত্র 1150 টাকা। তাড়াতাড়ি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখাবো চিনিগুড়া সিল্কের মধ্যে চমৎকার এই ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে দেখেন গলাটা সুন্দর করে কুশি কাটা করা থাকতেছে, কুশি কাটা করা গলাটা, পুরো জামাটা এমব্রয়ডারি করা থাকতেছে। দেখেন চিনিগুড়া সিল্ক, খুব সুন্দর একটা ড্রেসের মধ্যে সালোয়ারটা থাকতেছে জামার সাথে খুব সুন্দর করে ম্যাচিং করা। দোপাট্টা থাকবে হলো বিশাল বড় একটা দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর সফট একটা জর্জেট টাইপের কাপড়টা থাকতেছে, সম্পূর্ণ দোপাট্টাটা সুন্দর করে ব্লক করা থাকতেছে, চমৎকার সফট একটা কাপড়ের মধ্যে চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখাবো পিওর কটনের মধ্যে আড়ং কটন দিয়ে সুন্দর করে জামাটা থাকতেছে, সুন্দর একটা জামা দেখেন সুন্দর করে ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা অফার রেট। অন্য থাকতেছে জামার সাথে ম্যাচিং করা, সালোয়ারও জামার সাথে ম্যাচিং করা, 36 থেকে 46। আর ভিউয়ার্স আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।